মানুষেরা এলাকাবাসী সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি সালাম জানাচ্ছি আজকের এই হৃদয় বিদারক যে ঘটনা সোহানুর রহমান নয়ন আমি মনে করি সে দেশের স্বার্থে নিজের জীবন উৎসর্গ করেছে সে শহীদ হয়েছে এটি একটি স্বাভাবিক মৃত্যু নয় বরং তার যে মৃত্যুর যে মর্যাদা এটা শহীদের মর্যাদা কারণ নয়তারা ভবনের চার পাঁচটি মিনিস্ট্রি সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল এবং অন্যান্য আসবাবপত্র ব্যাপক গোকলি প্রজজনদের মধ্যে পড়ে পড়ে ছাই গুরু ভাই বলেছেন গভীর সরযন্ত্র। অবশ্যই এটা গভীর এই এটা চক্রান্তের অংশ। আপনারা জানেন শেখ হাসিনা সরকারের একজন প্রধান আমলা সচিব মুখ্য সচিব মুখ্য সচিব যিনি সেক্রেটারি অনেক পাচার করেছে তার ফাইল কি ছিল যেগুলো পড়ে গেছে যে ফাইলগুলো সেই ফাইলের মধ্যে যেটা কি আমরা বিচ্ছিন্ন বলে মনে করছি না অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে তার মধ্যে এবং যারা এই অগ্নিপ্রজ্বলন অগ্নিकुंडলি নিবানর জন্য নিজের জীবন বাজি রেখে সেদিন ফাইট করেছে যুদ্ধ করেছে আগুন নেভানোর জন্য তার মধ্যে একজন শাহানুর রহমান নয়ন আর সে এই যুদ্ধ করতে গিয়ে নিজের জীবন দিয়েছে আমি মনে করি আজকে চলমান দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে রক্ষা এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার যে সংগ্রাম বা যুদ্ধ যেটাই করি না কেন তার অন্যতম শহীদ হচ্ছেন সোহানুর রহমান আমার বক্তব্য হচ্ছে দেশে পরাজিত স্বৈরাচারের অনেক দোষররা রয়েছে তারা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় এখনো আছে আপনার আমলাতন্ত্রে বলেন পুলিশে বলেন সরকারের বিভিন্ন জায়গায় আছে সব সবাই তো পরিবর্তন হয়নি সর্বক্ষেত্রে তো পরিবর্তন হয়নি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা রয়েছে ঘাপতি বেড়ে আছে এটা বলা যায় তারা ঘাটতি বেড়ে আছে কোথায় কি রাশকতা কোথায় কি চক্রান্ত করছেন তার কোন দিক নেই আর এগুলো গিয়ে দেশকে একটি শান্তি মধ্যে নিয়ে আসতে গিয়ে জীবন দিচ্ছে নয়নের মতো ছেলে পাঁচই আগস্টের পরে আমাদের যে রংপুর পীরগঞ্জের একটি ছেলে যার আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে আবু সাইদ সেই পতনের যে আন্দোলন গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন সেই যে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধে বলছি সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের আরেকজন শহীদ হলেন সেও রংপুরের তার নাম সহানুর টাকা যেভাবে আত্মসাত করেছে এটা ভাষায় বর্ণনা করা যাবে কথা দিয়ে বর্ণনা করা আজকে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পুত্র সজিগজের জয় এবং তাদের নামে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের টাকা পাচারের আরেকটি কাহিনী উঠেছে যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারা এটা তদন্ত সুতরাং যারা জনগণের এই টাকা পাচার করেছে এটাতে একটা ঘটনা উঠেছে আরো কত ঘটনা আছে সেই ঘটনাগুলো চাপা দেওয়ার জন্য এগুলোর গুরুত্বপূর্ণ ফাইট দিয়ে দেওয়া এর মধ্যে যে কত করাপশন কত দুর্নীতি কত হাজার হাজার কোটি টাকার পাচার আপনার আলোর মুখ দেখতে না পারে সেই কারণেই চক্রান্ত এই ষড়যন্ত্র সুতরাং আমাদের সামনে অনেক কাজ বাকি আছে আমরা যদি গণতন্ত্রকে একটি স্থায়ী রূপ দেই আমরা যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি তাহলেই এই দেশটি টিকবে এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে পার্শ্ববর্তী দেশটিকে দেখার গোটা পৃথিবীর সমস্ত দেশ রাষ্ট্র নায়করা তারা শেখ হাসিনার এই পতন এবং নতুন যে একটা গণতন্ত্রের সম্ভাবনার জন্য তারা এই দেশের গণতন্ত্রকামী আন্দোলনরত যারা শহীদ হয়েছে এবং যারা সংগ্রাম করেছেন আহত হয়েছেন প্রত্যেকের প্রতি তারা সংগতি জানিয়েছেন কিন্তু একটি দেশ জানাতে দ্বিধা করছে তাদের মনে খুব দুঃখ লেগেছে সেটা হচ্ছে পার্শ্ববর্তী একটি তারা সেখানে বিকিয়ে রাখার জন্য

বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার জন্য তারা মানুষ তার পক্ষ থাকবে তো দেয়ের পক্ষ সত্যের পক্ষে আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের ফসল কিন্তু তাদেরকেও আমরা বলি দেখুন শুধুমাত্র একটা শোক বাড়ি দিয়ে কোনো কিছু হবে না নয়ন মারা গেছে সে যে পেশাদারিত্বে যে দারুণ দৃষ্টান্ত স্থাপন করেছে সেখানে শুধুমাত্র শোক প্রস্তাব উপদেষ্টা পরিষদে শোক তার পরিবারকে বাঁচানোর জন্য তার আর কোনো সন্তান নেই এই পরিবারকে বাঁচানোর জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আমরা আজকে এই জায়গা থেকে এই অবস্থা মিডিয়ার সামনে আমরা দাবি করছি আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এখানে আমরা ছুটে এসেছি আমরা তার শোক এবং সমবেদনা নিয়ে তার পরিবারকে আমরা জানিয়ে গেছি কিন্তু এই পরিবার যাতে দু খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা এই সরকারকে দিতে পারে তার মাত্র একটি মেয়ে আছে সেই মেয়েটি শিক্ষিত মেয়ে যে মাস্টার্স পড়ছে তার শিক্ষা অনুযায়ী উপযুক্ত একটা যাতে চাকরি সে পেতে পারে এই ব্যবস্থাটা করবে হচ্ছে সরকার আমরা এক মাস সময় দিচ্ছি সরকারকে এই পরিবারের ওই মেয়েটিকে চাকরি দেওয়ার দেওয়ার ব্যবস্থা করবে সরকার করে আমরা কথা দিচ্ছি আপনাদের সামনে আমরা রাজনৈতিক দল আমরা ক্ষমতায় নেই আপনি তিন বেলা দু খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা সেই ধরনের একটি ব্যবস্থা করবেন কারণ সে সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে সে জীবন দিয়েছে সরকার আজকে চারিদিকে যে অব্যবস্থা করা এটা তো জনগণ প্রত্যাশা করেনি জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার আন্দোলনের সরকার আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা থেকে মানুষকে আজকে আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু করে আজকে সোনালি মুরগি প্রতিদিন তার দাম দাম বাড়ছে তিনশো টাকা থেকে তিনশো টাকা হয়েছে ঢাকায় এটা তো মানুষ প্রত্যাশা করেনি তখন সেটা হাসিরার আমল সিন্ডিকেট হয়েছে মাফিয়া হয়েছে তারা গিনজপত্রের দাম বৃদ্ধি করেছে তারা ঋতুপর্ণের দাম বৃদ্ধি করেছে আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে আমরা 2023 সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আর আমদানি করেনি ভারতের কাছ থেকে আজকে কেন আপনার আমনরি বড় হচ্ছে আলু গত বছর থেকে শুরু করেছে শেকাছিদার শেকাছিদার নামে যা হচ্ছে এখন কেন সেটা হবে সেই পরিস্থিতি কারো আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার प्याज দিতে হবে মরিতে দিতে হবে আদা নিতে হবে

আল্লাহ যেন তাকে বেহেস আজকে এখানে যারা আমাদের বিএনপি নেতা আছেন তারা সব সময় এই পরিবারের পাশে দাঁড়াবে তাদের বিপদ আপদের আপনারা সব সময় তাদেরকে সহায়তা দান করবেন আমি বিদায় নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে আল্লাহ যেন পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন ধন্যবাদ সরকার দায়িত্ব পালন করতে ব্যর্থ কিনা যে সরকারই ভালো বলতে পারবে কিন্তু জনগণ যখন ব্যর্থতা গুলা দেখবে তখন জনগণের পক্ষ থেকে এই কথাগুলো আসবে কিন্তু আমি সম্পূর্ণ ব্যর্থতার কথা সরকারের কথা বলতে হবে সরকার এমন কোনো কথা বলবে না যেখানে গণতান্ত্রিক শক্তির মধ্যে কোনো বিভাগ থাকবে এটাই হলো